আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হাসপাতালে আসাদুজ্জামান নূর তানভীরকে শিক্ষার্থীদের কিলঘুষি। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা নিতে যাওয়া সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজনৈতিক উপদেষ্টা এইচ টি ইমামের ছেলে তানভীর ইমামের উপর হামলা হয়েছে। হাসপাতালে তাদের উপস্থিতি দেখতে পেয়ে সেখানে চিকিৎসাধীন আহত শিক্ষার্থীরা সন্ত্রাসী এবং ছাত্র হত্যাকারী বলে তাদেরকে এলোপাথাড়ি কিলঘুষি মারতে থাকেন, এমনটাই অভিযোগ পাওয়া গেছে। প্রিয় দর্শক, ছাত্রদের কিলঘুষি খেয়ে এ দুজনের কী অবস্থা হয়েছে এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গে থাকুন। এবারে জানাবো বিজেপিকে নিয়ে অপপ্রচার, সতর্ক থাকবার অনুরোধ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে বর্ডার গার্ড Bangladesh এবং বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল আশরাফের ভূমিকা সম্পর্কে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিত্তিহীন মন গড়া তথ্য ছড়ানো হচ্ছে বলে জানিয়েছে বিজিবি। এসব অপপ্রচারে কান না দিয়ে সত্যের পক্ষে থাকার অনুরোধ জানিয়েছে এই বাহিনীটি। জানাবো ভাঙায় আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। ফরিদপুরের ভাঙায় আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। এ সময় ভাঙচুর করা হয়েছে কয়েকটি বাড়িঘর। শনিবার সকালে ভাঙা উপজেলার হামিরদি ইউনিয়নের খাপুরা গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। জানিয়ে দেব বাতিল হল বিদ্যুৎ জ্বালানির বিশেষ বিধান আইন। বাতিল করা হয়েছে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন দু হাজার দশ। উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর গত বৃহস্পতিবার আইনটি বাতিল করা হয়, অধ্যাদেশ জারি করেন রাষ্ট্রপতি। এবারে থাকছে ষড়যন্ত্রের বিরুদ্ধে সবার ঐক্যবদ্ধ হওয়া উচিত। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এবং পতিত স্বৈরাচারের ফের ক্ষমতায় দিয়ে আসার ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের সবার ঐক্যবদ্ধ হওয়া উচিত বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। ফের জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা নিয়ে এক প্রশ্নে গতকাল শুক্রবার একথা বলেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ঘূর্ণিঝড় ফেঞ্জালে বিপর্যস্ত তামিলনাড়ু, বন্ধ চেন্নাই বিমানবন্দর। বঙ্গোপসাগরে থাকা গভীর নিম্নচাপটি শুক্রবার ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। এর নাম ফেঞ্জাল। এটি ধেয়ে যাচ্ছে ভারতের দক্ষিণের দিকে। শনিবার বিকেলের দিকে তামিলনাড়ুর পুদুচেরি উপকূলের কাকরাইল এবং মহাবলীরামপুরের মধ্য দিয়ে স্থলভাগে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড়টি। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছে তামিলনাড়ু। ঝোড়ো হাওয়া বইতে শুরু হওয়ায় শনিবার সন্ধ্যা সাতটা পর্যন্ত বিমানবন্দর বন্ধ রাখা হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
হাসপাতালে আসাদুজ্জামান নূর ও তানভীরকে শিক্ষার্থীদের কিলঘুষি। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা নিতে যাওয়া সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা এইচ টি ইমামের ছেলে তানভীর ইমামের উপর হামলা হয়েছে। হাসপাতালে তাদের উপস্থিতি দেখতে পেয়ে সেখানে চিকিৎসাধীন আহত শিক্ষার্থীরা সন্ত্রাসী এবং ছাত্র হত্যাকারী বলে তাদের এলোপাথাড়ি কিলঘুষি মারতে থাকেন বলে অভিযোগ পাওয়া গেছে। শনিবার দুপুরে বিএমএমইউ এর প্রিজন সেলে চিকিৎসাধীন আসাদুজ্জামান নূর এবং তানভীর ইমাম থেরাপি নিতে গেলে ঘটনা ঘটে। পরে উপস্থিত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজাউর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিএমএমইউতে সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরের উপর হামলার ঘটনা ঘটেছে, তবে গুরুতর আহত হননি, তার নিরাপত্তা বাড়ানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডাক্তার শেখ ফরহাদ জানান, দুপুরে আসাদুজ্জামান নূর এবং এইচ টি ইমামের ছেলে থেরাপি নেয়ার জন্য গেলে সেখানে থেরাপি নিতে আসা কয়েকজন আহত শিক্ষার্থী তাদের দেখে চিনে ফেলেন। এ সময় শুনেছি শিক্ষার্থীরা তাদের উপরে ক্ষিপ্ত হন। পরে পুলিশ ও কর্তব্যরত চিকিৎসক কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। গত ষোলোই সেপ্টেম্বর বেলি রোডের নরাটন কলোনি থেকে সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়। অন্যদিকে তানভীর ইমামকে গত আঠারোই সেপ্টেম্বর রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। বিজিবিকে নিয়ে অপপ্রচার, সতর্ক থাকার অনুরোধ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে বর্ডার গার্ড Bangladesh এবং বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল আশরাফের ভূমিকা সম্পর্কে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিত্তিহীন ও মনগড়া তথ্য ছড়ানো হচ্ছে বলে জানিয়েছে বিজিবি। এসব অপপ্রচারে কান না দিয়ে সত্যের পক্ষে থাকার অনুরোধ জানিয়েছে বাহিনীটি। শনিবার বিজিবির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই অনুরোধ জানানো হয়েছে। এতে বলা হয়, একটি চক্র উদ্দেশ্যমূলক মিথ্যা প্রচারণার মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করতে চাইছে। বিজিবি বলছে, দুঃখের বিষয় হচ্ছে বিজিবি এবং বিজিবির ডিজির নামে এসব অপপ্রচার ছড়ানো হচ্ছে। দাবি করা হচ্ছে যে বিজিবি প্রধান ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ড চালিয়েছে এবং ভারতীয় নাগরিকদের পোশাক পরিয়ে মাঠে নামিয়েছে। এমনকি শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার ষড়যন্ত্র এবং শিক্ষার্থীদের হত্যার মনগড়া তথ্য ছড়ানো হচ্ছে। এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট বলে বিজিবির পোস্টে বলা হয়েছে। ফেসবুক পোস্টে আরও বলা হয়েছে, গত পাঁচই অগাস্ট বিজিবি মহাপরিচালকের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দশ হাজার লোক মেরে ফেলা কিংবা শেখ হাসিনাকে ক্ষমতায় রাখা ইত্যাদি বিষয়ে কোনো কথাই হয়নি। পাঁচই অগাস্ট সকাল থেকে ঢাকার প্রবেশপথে বিজিবি ছাত্র জনতাকে সমর্থন করেছে। বিজিবির যে সদস্য অপেশাদার আচরণ করেছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিজিবি বলছে, এটি স্পষ্ট যে একটি স্বার্থন্বেষী মহল একটি ভিডিওকে কেন্দ্র করে বিজিবি এবং বিজিবি ডিজির সুনাম নষ্টের এবং অপপ্রচার চালিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করবার অপচেষ্টা করছে। বাহিনীটি বিভ্রান্তি এড়াতে জনগণকে তথ্য যাচাই বাছাই করে প্রকৃত সত্য সবার সামনে তুলে ধরবার আহ্বান জানায়। বিজিবি দেশের মানুষের পাশে থেকে দায়িত্ব পালন করছে এবং ভবিষ্যতেও করে যাবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে।
ভাঙায় আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। ফরিদপুরের ভাঙায় আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। এ সময় ভাঙচুর করা হয়েছে কয়েকটি বাড়িঘর। শনিবার সকালে ভাঙা উপজেলার হামিরদি ইউনিয়নের খাপুরা গ্রামে সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, খাপুরা গ্রামে আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষ সক্রিয় রয়েছে। এক পক্ষে নেতৃত্ব দিচ্ছেন সাধু মাতব্বর, অপর পক্ষে নেতৃত্ব দিচ্ছেন মিরাজ শিকদার। কয়েকদিন আগে সাধু মাতব্বর সমর্থক আর্য ফকিরের ছেলে আজিম ফকিরের সঙ্গে মিরাজ শিকদারের সমর্থক রিপন শিকদারের দোকানের কর্মচারীর কথা কাটাকাটি হয়। এ ঘটনাকে কেন্দ্র করে গত বুধবার বিকাল সাড়ে চারটার দিকে হামিরদি ইউনিয়নের মনসুরাবাদ বাজারে আজিম ফকিরকে পিটিয়ে আহত করেন মিরাজ শিকদারের লোকজন। গুরুতর আহত আজিমকে প্রথমে ভাঙা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পরে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এরপর থেকে এলাকায় উত্তেজনা চলছিল। এর জেরে শনিবার সকালে দুপক্ষের লোকজন মনসুরাবাদ বাজারে তর্কে বিতর্কে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে দুপক্ষই কয়েকশত লোকজন ঢাল, সরকি, রামদা এবং ইটপাটকেল নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে অন্তত দশজন আহত হন। আহতদের মধ্যে কয়েকজনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাতিল হল বিদ্যুৎ জ্বালানির বিশেষ বিধান আইন। বাতিল করা হয়েছে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দু হাজার দশ। উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর গত বৃহস্পতিবার আইনটি বাতিল করে অধ্যাদেশ জারি করেন রাষ্ট্রপতি। এর আগে গত বিশে নভেম্বর বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান রহিতকরণ অধ্যাদেশ দু হাজার চব্বিশ জারির প্রস্তাব নীতিগত এবং চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। দু হাজার দশ সালের আইনটি বাতিল করা হলেও ওই আইনের অধীনে হওয়া চুক্তি বাতিল হবে না। আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া এই আইনের অধীনে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে অর্থ লুটপাটের অভিযোগ রয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার এসে আইনটি স্থগিত করে। অধ্যাদেশ অনুমোদনের সময় মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জানানো হয়েছিল, বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দু হাজার দশের ধারা ছয়ের অধীন বিদ্যুৎ উৎপাদন চুক্তি সম্পাদন বিষয়ে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের বিদ্যুৎ খাতে ব্যাপক দুর্নীতি এবং অব্যবস্থাপনা বিষয়ে জনমনে প্রবল বিরূপ ধারণা তৈরি হয়েছে। গত চোদ্দই নভেম্বর বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দু হাজার দশের ধারা ছয় দুইয়ের এবং ধারা নয় হাইকোর্ট বিভাগ অবৈধ ঘোষণা করেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ঘূর্ণিঝড় ফেনজালে বিপর্যস্ত তামিলনাড়ু, বন্ধ চেন্নাই বিমানবন্দর। পশ্চিমবঙ্গে থাকা গভীর নিম্নচাপটি শুক্রবার ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। এর নাম ফেনজাল। এটি ধেয়ে যাচ্ছে ভারতের দক্ষিণের দিকে। শনিবার বিকেলের দিকে তামিলনাড়ু, পুদুচেরি উপকূলের কাকরাইল এবং মহাবলীপুরমের মধ্য দিয়ে স্থলভাগে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড়টি। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছে তামিলনাড়ু। ঝোড়ো হাওয়া শুরু হওয়ায় শনিবার সন্ধ্যা সাতটা পর্যন্ত চেন্নাই বিমানবন্দর বন্ধ রাখা হয়েছে। এদিকে ঘূর্ণিঝড়টি বাংলাদেশের আঘাতের শঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ায় দেশের চার বন্দরকে দুই নম্বর সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তামিলনাড়ুর ছয় জেলায় চূড়ান্ত সতর্কতা। ভারতের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড় ফেঞ্জাল এর প্রভাবে তামিলনাড়ুর চেন্নাই, ভিরুভাল্লুর, কাঞ্চিপুর, পাল্লাকুরিচি এবং কুড্ডালোরের পাশাপাশি পুদুচেরিতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এ সময় বাতাসের গতিবেগ ঘণ্টায় সত্তর থেকে আশি কিলোমিটার এবং সর্বোচ্চ নব্বই কিলোমিটার পর্যন্ত হতে পারে। তামিলনাড়ুর উপকূলের দিকে এই ঝড় যত এগিয়ে আসছে, বৃষ্টির পরিমাণ বাড়ছে। রাজ্যের উপকূলীয় জেলাগুলোতে ছয়টি জেলায় চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে। খবর এনডিটিভির।